রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে কি রান্না করব দেখে নাও, একদম অন্য ধরনের চিংড়ি। তো প্রথমেই বড় সাইজের চিংড়ি, যেগুলোকে বাগদা চিংড়ি বলে, খুব ভালো করে ছাড়িয়ে পেছনের শিরাটাকে, কালো শিরাটাকে বার করে দিয়ে তারপর লেবু দিয়ে মাখিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতন। এদিকে চলো হাতে করে মশলাগুলো বেটে নিই। তো প্রথমে কি নেব, সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর হ্যাঁ, এই মশলাটা তুমি মিক্সিতে করলে যদি প্রচুর পরিমাণে মশলা দিয়ে করো তবে সুন্দর মতন একদম মানে মশলাটা আর কি যে জল জল হবে না, এরকম একদম শুকনো মশলা লাগবে। তার সঙ্গে কয়েক কোয়া রসুন দিয়ে নিলাম, দিয়ে এবার মশলাটাকে আমি আলাদা তুলে রেখে দিলাম। এরপর ওরই মধ্যে দেখো কতটা নারকেল কোড়ানো, সেটাকে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও পেস্ট করে নেব, সুন্দর করে এটাকেও পেস্ট করে রেখে দেবো। মিক্সিতে দিলে কিন্তু একেবারে যে গ্যাদা গ্যাদা পেস্ট হয়ে যাবে সেটাই ভালো লাগবে না এই মাছটা। এবার মাছগুলোকে চিপে চিপে আমি শিলনোড়ার উপর নিয়ে নিলাম, শিলের উপর দিয়ে এবার আমি এটাকে একটু হালকা হাতে থেতে নেবো। মানে থেতে মানে কিন্তু একদম পেস্ট করবো না, তোমরা দেখলে বুঝতে পারবে। একটা মাছে এক একটা করে দুটো করে বাড়ি দিয়ে নিচ্ছি, যাতে করে কিন্তু মাছটা একদম যে বাটা বাটা হয়ে যাবে সেরকমও না, কিছুটা গোটা কিছুটা বাটা বাটা থাকবে। এবার আমি এটাকে তুলে নিয়ে নেব একটা আলাদা বাটির উপর। আর এইভাবেই কিন্তু এটা করবে। এবার তোমরা যদি গোটা চিংড়ি দিয়ে করতে চাও সেটা তোমাদের ব্যাপার, আমি কিন্তু এইভাবেই করেছি। আর এইভাবে করলে সেই স্বাদটা অন্যরকম হবে। এবার দেখো এখানে সমস্ত মশলাগুলো আমি এক এক করে অ্যাড করতে থাকবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, সব যেই দুটো পেস্ট করলাম দিলাম, টমেটো কুচো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো তোমার হলুদের গুঁড়ো দিতে হবে, সর্ষের তেল দিতে হবে, দিয়ে ভালো করে এটাকে সুন্দর করে মাখতে হবে, নুন দিতে হবে, একদম চটকে চটকে যতটা সুন্দর করে মাখ মিক্সড করা যায় আর কি, ততটা মিক্সড করে নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, দেখতেই পাচ্ছ পরপর পরপর মশলাগুলো দিচ্ছি, একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেবো। এটা কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেবো না, হ্যাঁ। দেখো খুব সুন্দর করে আমি এটাকে কিন্তু মাখাচ্ছি, যে যেরকম কিন্তু ঝাল খাবে সেই আন্দাজে দেবে। আর তেলটা কিন্তু আমি আমার পরিমাপ মতোই দিয়েছি, মানে আমি যতটা তেল মনে হয়েছে প্রয়োজন ততটাই দিয়েছি, এক্সেস দিইনি, এক্সেস দিলে হয়তো গড়িয়ে পড়তো, সেরকম আমি করিনি। এবার এই মাখাটাকে আমি রেখে দেবো মেখে ওই পাঁচ দশ মিনিটের মতন সাইডে। এবার এদিকে আমি কলা পাতা কেটে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু আলাদা করে করবো না বলে ভেটকি পাতুরির মতন, তাই পিস পিস করে কেটে ওই ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই আগুনে। এইভাবে গরম কড়াইয়ের মধ্যে দিলে অটোমেটিকই এটা ছ্যাঁকা হয়ে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো যে মাখাটা মেখে রেখেছি চিংড়ি মাছের, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে জাস্ট উপর থেকে আবারও ওই কলা পাতা চাপা দিয়ে দেবো। তাই কলা পাতাটা ছিঁড়ে গেছিলো বলে আমি এরকম ভাগ ভাগ করে দিচ্ছি, তোমরা গোটা কলা পাতা থাকলে দিয়ে দেবে। দিয়ে এর উপর দিয়ে একটা ছোট্ট থালা দেবো, দিয়ে পুরো একদম টাইট করে এটাকে ঢেকে দেবো। ঢেকে প্রথমে আমি একদম লো ফ্লেমে পনেরো মিনিট করেছি, তার আগে একটু দেখে নিয়েছিলাম কতটা কি জল আছে। তারপরে দেখো এটাকে উল্টে দিয়েছি, এই পিঠটা হয়ে গেছে। তারপরে আবার দ্বিতীয় পিঠটা করেছি, ওটাও পনেরো মিনিট মতন একদম লো ফ্লেমে করে নিয়েছি। বন্ধুরা অসাধারণ হয়েছিল, তোমরা না করলে এটা বুঝতে পারবে না যে কতটা স্বাদের।
মামার মেয়ে থেকে শুরু করে বাড়ির প্রত্যেকে আমরা ভীষণ ভালো খেয়েছি। এরকম শুকনো শুকনো এটা হবে। আর যে পাতার সেন্টটা এই রান্নায় বিশেষত্ব কিন্তু এটাই। আর খুব ভালো হয়েছিল খেতে, গরম ভাতের সাথে না একদম জমে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। আর যারা করেছো তারা তো জানবেই এর স্বাদ কেমন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো আবারও নতুন একটা রান্নার সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো, টাটা।